মদিনায় এক গরম দুপুর। সূর্যের তাপ এতটাই তীব্র যে পাখিরাও ছায়ায় বসে আছে। রাস্তার ধারে বসে আছেন এক বৃদ্ধা মহিলা। মুখ শুকিয়ে গেছে, চোখে কষ্টের ছাপ। পানি, একটু পানি। সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক সাহাবী। তিনি থেমে জিজ্ঞেস করলেন, মা, আপনি কি তৃষ্ণার্ত? বৃদ্ধা বললেন, 3 দিন ধরে ঠিকমতো কিছু খাইনি, আর আজ সকাল থেকে এক ফোঁটা পানিও পাইনি। সাহাবী একটু দূরে গিয়ে নিজের পানির মশক নিয়ে এলেন। ধীরে ধীরে বৃদ্ধাকে পানি পান করালেন। পানি খাওয়ার পর বৃদ্ধার চোখে পানি এসে গেল। তিনি বললেন, বাবা, আমি তোমার জন্য এমন দোয়া করব যা আসমানের ফেরেশতারা শুনবে। সাহাবী হাসলেন, বললেন, মা, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে ক্ষমা করেন। বৃদ্ধা দুই হাত তুলে দোয়া করলেন। পরের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেই সাহাবীর দেখা। তিনি বললেন, তুমি কি জানো গতকাল এক বৃদ্ধা তোমার জন্য দোয়া করেছিলেন, আর আল্লাহ সেই দোয়া কবুল করে তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। নবী আরও বললেন, একজন তৃষ্ণার্তকে পানি পান করানো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলগুলোর একটি। যে এটা করে সে আল্লাহর রহমত লাভ করে। শিক্ষা: তৃষ্ণার্তকে পানি দেওয়া শুধু দুনিয়ার কাজ নয়, আখিরাতেরও বিনিয়োগ।